আলিপুরে যাও, আলিপুরে লাইনের কাজ হয়, এখানে হয় না।
হ্যাঁ, এদের কাছে ফোন করলে ফোন ধরে না।
কোনো এরা
দেড় সপ্তাহ ধরে বিদ্যুৎ বিভ্রাটে ভুগছে কালচিনি ব্লকের বিশ্বনাথ পাড়ার বাসিন্দারা। অভিযোগ, দেড় সপ্তাহ ধরে এলাকায় বিদ্যুৎ থাকলেও ভোল্টেজ নেই, ফলে নষ্ট হয়ে গিয়েছে টিভি, ফ্রিজ সহ অন্যান্য বৈদ্যুতিক সামগ্রী। এই নিয়ে বিদ্যুৎ বিভাগে অভিযোগ করা সত্ত্বেও বিষয়টি গুরুত্ব দিচ্ছেন না তারা। এদিন এলাকার মহিলারা কালচিনি বিদ্যুৎ বিভাগে এসে অভিযোগ করেন এবং ক্ষোভও জাহির করেন। তারা বলেন, এলাকায় বিদ্যুতের সমস্যা থাকায় ছেলে মেয়েদের পড়াশোনায় প্রভাব পড়ছে, পাশাপাশি গরমে রাতে না ঘুমিয়েই থাকতে হচ্ছে। বাসিন্দাদের দাবি, এলাকার প্রায় একশোটি বাড়িতে একই সমস্যা, তবুও বিদ্যুৎ বিভাগের তরফে সমস্যা সমাধানের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। অভিযোগ করতে আসলেও তারা টালবাহানা করছে। সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে সামিল হওয়ারও হুঁশিয়ারি দেন এলাকার বাসিন্দারা।
হয়েছে?
আমাদের কারেন্টের অসুবিধা হচ্ছে, আমাদের দুই সপ্তাহ ধরে এখন দেড় দুই মাস হয়ে যেতেছে, আমাদের ভালো মতন লাইটটা আসে না।
কারেন্টটা তুমি বলো।
কারেন্ট যদি থাকে তাহলে মিটারের মধ্যে লাইট ফাইট থাকে না। তার জন্যই আমরা এইখানে আসলাম। এইখানে বললাম যে আমাদের অসুবিধা হচ্ছে। এইখান থেকে বলতেছে যে আপনারা আলিপুরে যান, একটা অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লিকেশন করে আলিপুরে যান। কিন্তু আমরা আলিপুরে কেন যাবো? আমরা কারেন্টের বিল এইখানে দেই, তাহলে আমরা আলিপুর কিসের জন্য যাব? ওই জন্যই আমরা এখন এরা কি বলতেছে, এখনো কারেন্টের কোনো কাজ হচ্ছে না, আমাদের বাচ্চাদের পড়াশোনা নষ্ট হইতেছে। আমাদের ওইখানে যেরকম জায়গা আমরা হাতি বাইর হয়, আমাদের এইখানে পোকামাকড় দুনিয়ার বাইর হয়, তাহলে বাচ্চাদের ম্যানেজারটাও নম্বর চাইতেছে, ওই দিতে চাইতেছে না এরা।
এর আগে আসছিলেন আপনারা?
হ্যাঁ, আগে বছরে আসছিলাম, আগে বছরে এরা এই ওই কয়েকদিন আসি নাই আমরা, আজকেই আসছি।
না, এই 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 কয়দিনও আসছিলেন?
ফোন করি, প্রত্যেকদিন ফোন করি, এরা ফোন তুলে না।
যখন আসছি আইসেই বলতেছে এনারা মানে আলিপুরে যান। আমরা ফোনের নম্বর চাইতেছি, ফোন নম্বরটাও দিতেছেন না। তাহলে আমাদের প্রচুর এখন বিপদ হয়ে যাইতেছে। আমরা কারেন্টের জন্য আমাদের সেই অসুবিধা হচ্ছে, বাচ্চাদের আমাদের পড়াশোনা হচ্ছে না। দুই সপ্তাহ তো পুরাপুরি দুই সপ্তাহ হয়ে যাইতেছে, আমাদের এখানে ভোল্টেজের একদমই সুবিধা নাই, ভোল্টেজই নাই, লাইট নাই। তাহলে আমাদের বাচ্চাগুলো ঘুমাতে পারতেছে না, পড়াশোনা করতে পারতেছে না, আমাদের একদম প্রচুর অসুবিধা হয়ে গেছে।
কি নাম আপনার?
আমার সূর্যিগড়
সমস্যা ছিল
আচ্ছা, সমস্যা মানে আমাদের এখানে লাইনে লাইন আসতেছে না ঠিক মতো। আর লাইনটা কী হলো, একদম মানে মানে পাওয়ার নাই, একদম মানে হারিকেনের মতো জ্বলে।
কবে থেকে এটা
হ্যাঁ, এটা আজকে পনেরো দিন থেকে এরকম চলছে।
এরকমই?
হ্যাঁ, পনেরো দিন থেকে এরকম চলছে। আর মানে একটু একটু হাওয়া আসলো, একটু মানে যদি বৃষ্টি আসে হয়তো কারেন্টটা বন্ধ করে দিল। আচ্ছা, তারপর আবার ভালো হয়ে গেল, তারপর আর মানে কারেন্ট আর দিচ্ছে না, ওইভাবেই চলছে। হ্যাঁ
মাঝে কি ঝড় হয়েছিল সেই সময় কারেন্ট চলে গেছিলো নাকি?
হ্যাঁ, না সামান্য একটু ঝড় হয় নাই, সামান্য
মাঝে ঝড়
ঝড়
ঝড় না, এই এই একটু একটু বৃষ্টি আর একটু অল্প একটু হাওয়া চলছিল,
ঝড় না থাকলেও যায়।
সেই সময় কি কারণে কারেন্ট নেই কিছু বলছে?
আর তাতে লাইন অফ করে দিয়েছে। হ্যাঁ,
কি কারণে কারেন্ট নেই বলছে?
না, ওটা ওরা কিছু বলে না। ওদের কাছে আমরা ফোন করছি, ওরা আমাদের ফোন ধরে না। ওদের কাছে আমরা মানে ফোন করবো, ওরা ফোন ধরে না। হ্যাঁ হ্যাঁ, সমস্যা এটা।
সমস্যা আছে।
অনেক সমস্যা, অনেক সমস্যা।
কি নাম আপনার?
জঙ্গল জায়গা, আমাদের বস্তি জায়গা আছে, হাতি সাথি বাইর হয়।
হ্যাঁ, আর এই যে আর এই যে বাচ্চা কাচ্চাদের পড়াশোনা অসুবিধা হইতেছে।
কতগুলো বাড়িতে কারেন্ট নেই এরকম এলাকায়?
এরকম আজকে প্রায় মানে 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 পনেরো দিন ধরে রাখেন
বিশ্বনাথ পাড়ায় কারেন্ট নাই, পাড়াটাই নাই।
কতগুলো বাড়িতে নাই কারেন্ট?
না হলো একশো বাড়ি, একশো দেড়শো বাড়ি।
অনেকবারে।
একশো দেড়শো বাড়ি
দেড়শো মতো হবে।
দেড়শোর বাড়ির মধ্যে কারেন্ট নেই।
হ্যাঁ, না।
কী নাম আপনার?
আমার নাম হলো বাসুদেব চন্দ্র।
কাকিমা এখানে
আমাদের আমরা পিএমজি বিশ্বনাথ পাড়ার থেকে। আমাদের গত দুই তিন মাস সপ্তাহ ধরে লাইন নাই। লাইন আসলে পরে ভোল্টেজ থাকে না। আর ভোল্টেজ মানে কি, সারা দিনের মধ্যে হয়তো আধ ঘন্টার জন্য ভোল্টেজ থাকে, তারপর ভোল্টেজ নেই। এর জন্য আমাদের ইলেকট্রনিক জিনিস সব খারাপ, টিভি, ফ্রিজ এগুলো সব খারাপ হয়ে গেছে, জিনিসপত্র খুব নষ্ট হচ্ছে, জলের অসুবিধা হচ্ছে, আর তার মধ্যে পোকামাকড়, রাত্রেবেলায় হাতি আসতেছে প্রতিদিন। এই জন্য লাইনের খুব প্রবলেম চলছে, বাচ্চাদের পড়াশোনাও নষ্ট হয়ে যাচ্ছে।
লাইন আসতেছে।
ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে কেউ আসছিল?
না, কেউ আসেনি। আর আমরা যখন এখানে এসে বললাম, তো এরা আমাদেরকে বলছে ডিপার্টমেন্ট থেকে যে আপনারা আলিপুর যান। আমরা কেন যাবো আলিপুর? তো আমরা বললাম কি, ঠিক আছে, আপনারা লিখিত দেন যে আপনাদের আপনাদের আন্ডারে কোনো কিছু নেই, আমাদের একটা হেভি ভোল্টেজ এরিয়া আছে, আমরা তো ওরা দিচ্ছে না। প্লাস আমরা ম্যানেজারের নম্বরটা চাচ্ছি যে আমরা ম্যানেজারের সঙ্গে ডাইরেক্ট কথা বলি, বলে ম্যানেজারের নম্বর দেওয়া যাবে না। এমনি তো কোনোদিনও হয় না যে একটা ম্যানেজারের নম্বর স্টাফের কাছে নেই। তো আপনাদের থেকে হচ্ছে না, আমরা ম্যানেজারের সঙ্গে কথা বলি পরামর্শ করে, ওইটাও দিবে না।
কি করবেন এখন আপনারা?
লেনের কাজ এখানে হয় না, আলিপুরে হয়
এখন আমরা চাইতেছি আমাদের এটা প্রবলেমটা সলিউশন হোক, ট্রান্সমিটার বসুক আর ওখানে কেবলের ইয়ে হোক।
লেন।
যদি সমাধান না হয় তাহলে এখন কি করবেন?
হ্যাঁ,
সমাধান না হলে আমরা মানে যত দূর হয় যেই যাবো আমরা।
যাব।
আপনার নাম?
আমার নাম মিনু বাল্মীকি।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।